হাই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক দারুণ হবে। যার বয়স একটু বেশি, একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, আপনাদের জন্যই এই ভিডিওটি হবে অনেক ভালো। বন্ধুরা, আপনারা চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম তামিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স 32 বছর। এই আপুর কিন্তু একটা বেবি আছে, সেই বেবিটা তার আগের বরের কাছে থাকে। তার আগের বর আরেকটি বিয়ে শাদী করেছে। এখন এই আপুর যে একটা মেয়ে আছে, সেই মেয়েটার বয়স 13 বছর, হয়তো অল্প কিছুদিন পরে বিয়ে শাদী হয়ে যাবে। এই আপু বলেছে আমার বয়স 32 বছর, হয়তো আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপু দেখতে শুনতে যেমন সুন্দরী তেমন উঁচু লম্বা, সব দিকতেই ভালো। এই আপুরা কিন্তু চারটা বোন, এই আপুর কোনো ভাই নেই। এই আপুর কিন্তু কোনো বাবা, এই আপুর বাবাও নেই, কিছুদিন আগে নাকি মারা গেছে, 4-5 মাস হবে। এখন আপনি চাইলে এই আপুকে বিয়ে শাদী করে সংসার করতে পারবেন। তবে হ্যাঁ, এর একটা মা আছে, এর এই মাকে নিয়ে আর এই আপুকে নিয়ে এর বাড়িতে আপনি মানে ছেলে হিসেবে থাকতে পারবেন। এর মার সাথে আমার কথা হয়েছে, এর মার কথা কি বাজান, আমি একটা জামাই চাই না, আমি একটা ছেলে চাই। আর যদি এই আপুকে আপনি বিয়ে শাদী করেন, আপনার বাড়িতে এনে রাখেন, তাহলে একটা দাবি আছে ভাই, এই আপুর মাকে আপনার বাসায় আনতে হবে, আপনার নিজের মা মনে করতে হবে। তবে এই আপুর যে অর্থ সম্পদ আছে অবশ্যই আপনি পাবেন, এর মেয়েও কিছু পাবে। সেই ক্ষেত্রে ভাই আপনারা দয়া করে কেউ কাউকে কষ্ট দিবেন না। পৃথিবীতে কেউ কষ্ট দিয়ে কাউকে কেউ কষ্ট দিয়ে সুখী হতে পারে না। তবে এই আপুকে আপনারা কিভাবে পাবেন সবই আমি বলে দিচ্ছি। আমি কিছু কথা বলি, সেটা আগে আপনারা গুরুত্বপূর্ণ দিয়ে শোনেন। দর্শক, আপনারা খালি আমাকে বলেন রাজু ভাই কেন ফোন রিসিভ করেন না, ভাই কেন ফোন রিসিভ করেন না। বিশ্বাস করেন ভাই, প্রতিদিন এত পরিমাণ ফোন আসে ভাই, আপনারা হয়তো জানেন না। আমার একটা চ্যানেলের নাম Raju Khan Official, আর একটা চ্যানেলের নাম সিঙ্গার রাজু খান। এখন ভাই কে কোন চ্যানেল থেকে দেখতেছেন এটা আমি কিভাবে বুঝবো? আমার দুইটা চ্যানেলে একদম মিনিমাম 1500 ভিডিও আছে। এখন এক একটা ভিডিও দেখে যদি এক একজন ফোন দেয়, 1500 ফোন আসে সর্বনিম্নে। এখন ভাই আপনাদের বলি, আপনারা সবাই SMS করেন আর ফোন দেই বলে কি ভাই একটা নাম্বার দেন। আমাদের আপুদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বারটি আপনি কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের একটা ছবি দিবেন, যদি ভালো লাগে তারপরে তার বায়োডাটা আমাকে বলবেন, ওটা শুনেও যদি ভালো লাগে তাহলে আপনি তার ফোন নাম্বার আমাকে দিবেন, তার সাথে কথা বলবো। এখন একটা কথা বলি আপনাকে, আপনি এক আপুকে চয়েস করলেন, দেখা যাচ্ছে কি এই আপু আপনাকে তো চয়েস নাও করতে পারে, কারণ মনের একটা ব্যাপার স্যাপার আছে। সেই ক্ষেত্রে আপনাকে আমি, যারা পার্সোনালে আমাদের সাথে বিয়ে শাদী করতে চান, আপনাকে আমি কমসে কম 200 থেকে 300 আপুর ফটো দিব আপনার ফোনে। ওইখান থেকে আপনি 10 জনের ফটো আমাকে দিবেন, মানে 10 জনের যে কোনো একজন হলে আপনি বিয়ে শাদী করবেন এই মনে করে আপনি আমাকে দিবেন। ওই 10 জনের সাথে যদি আমি কথা বলি ভাই, দুইজন একজন তো কনফার্ম রাজি হবেই, হলোই না আরও 10 জন আপনি আমাকে দিবেন। 20 জনের মধ্যে একজন দুইজন তো একদম কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে ওই আপুর সঙ্গে কথা বলতে হবে, আপুর মায়ের সঙ্গে কথা বলতে হবে। আপুর মার সঙ্গে যে আপুর মাকে যে সময় বলবো সত্য কথা, দেখেন একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করলে তারা বউকে অনেক অনেক ভালোবাসে, সর্বোচ্চ কেয়ার করে। ধরেন সে প্রবাসী আছে কিংবা কোনো প্রশাসনে জব করে, ভালো টাকা বেতন পায়, তাহলে কি করবে, আপনার মেয়েকেও সুখে রাখবে, আপনাদেরকেও সর্বোচ্চ হেল্প করবে। এখন ভাই আপনি বলেন, আমি কি যদি আপুর সঙ্গে কথা বলি, আপুর মায়ের সঙ্গে কথা বলি, আমার কি সময় নষ্ট হবে না? সেই ক্ষেত্রে আমাকে যদি কেউ বলে ভাই আগে আপনি একটা নাম্বার দেন তারপরে আপনাকে অ্যাডভান্স করব। এইটা কি কখনো হয় বলেন? এটাই মানুষে বেশিরভাগ বলে। সেই ক্ষেত্রে বলি ভাই সরাসরি আমার বাসায় আসেন, আগে আপনারা আমাকে দেখেন, আমার ঘর বাড়ি দেখেন, তা আপনাদের অ্যাডভান্স নিয়ে আমি কি মানে টাকাটা মেরে খাই না আপনাদের কাজ করি, সেইটার জন্য আপনি দেখেন। আমার আর একটা পরিচয় দিচ্ছি, ইউটিউবে আপনি যে এখন লেখেন রাজু খানের গান কিংবা রাজু খান, দেখবেন আমার অনেক গান আসবে। আমরা বিভিন্ন জায়গা ভাই কনসার্ট করি, ভালো একটা অ্যামাউন্ট পাই। এখন ওইখানে তো ভাই যেতে হলে কিছু টাকা আগে অ্যাডভান্স করে আমাদেরকে, তারপরে আমরা সেইখানে যাই। ইউটিউবে দেখেন রাজু খানের কনসার্টের গান কিংবা রাজু খানের গান, দেখেন আমার অনেক গান পাবেন ভাই। সেই ক্ষেত্রে আমরা যদি সিটার বাটপার হইতাম ভাই, কখনো ক্যামেরার সামনে আসতাম না। আপনারা বিভিন্ন কোম্পানি ভিডিও দেখেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে অনেক সুন্দরী মেয়ে সরাসরি ক্যামেরার সামনে এনে ফোন নাম্বার টাম্বার দিয়ে দেয়। কেন ভাই যে সেটা দেয় ওটা আপনারা বুঝেন না। একটা মেয়ে যত ভালো হোক, হাজার হাজার ছেলেরা ভাই তাকে ফোন টোন দিয়ে মন মাইন্ড খারাপ করে দেয়, ওটা তাদের ব্যবসা। তারা কেন ভাই ক্যামেরার সামনে আসে না, এটাও কিন্তু আপনারা বুঝেন না। আমি ভাই কেন ক্যামেরার সামনে আসি ভাই, বুকে অনেক সাহস আছে, বুকে অনেক বল আছে ভাই, সেই কারণে ক্যামেরার সামনে আসি। আপনি সরাসরি আমার বাসায় আসবেন, তারপরে আপনার সাথে আমার যোগাযোগ হবে। দর্শক, আমার ফোন নাম্বারটি আমি দিচ্ছি 01785930510, 01785930510। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন না, SMS করবেন, ভয়েস করে রাখবেন, আমি আপনাদের শর্ট টাইমে ফোন দিব। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।